হাওড়া জগৎবল্লভপুর ব্লকের মুন্সিহাট শিমুলতলা আনন্দমঠ আশ্রমে উৎসবের আমেজ। একদিকে বিদ্যার দেবী বাগদেবীর আরাধনা, অন্যদিকে ভারতের বীর সন্তান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মজয়ন্তী। এই দুইয়ের মেলবন্ধনে আশ্রম প্রাঙ্গণে আনন্দের আবহ। সরস্বতী পুজো উপলক্ষে আনন্দমঠ আশ্রম চত্বর সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সকাল থেকেই শাস্ত্রীয় নিয়ম মেনে দেবীর আরাধনা শুরু হয়েছে। এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ ভক্তি ভরে পুষ্পাঞ্জলি দিতে আশ্রমে ভিড় জমান। আজকের এই দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ আজ অর্থাৎ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মজয়ন্তী। আশ্রমের পক্ষ থেকে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও দেশাত্মবোধক অনুষ্ঠানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়। একদিকে চলছে সরস্বতী পুজোর মন্ত্রোচ্চারণ, অন্যদিকে আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে দেশপ্রেমের বার্তা। হাওড়ার জগৎবল্লভপুর ব্লকের মুন্সিহাট শিমুলতলা আনন্দমঠ আশ্রমে উৎসবের আমেজ। একদিকে বিদ্যার দেবী বাগদেবীর আরাধনা, অন্যদিকে ভারতের বীর সন্তান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মজয়ন্তী। এই দুইয়ের মেলবন্ধনে আশ্রম প্রাঙ্গণে আনন্দের আবহ।
আমাদের এখানে বিশ্বনেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন এবং সাথে সাথে আমাদের মাতা সরস্বতী মাতার পুজো আয়োজন করা হয়েছে।
এটা কততম বর্ষ
আনন্দমঠ মুন্সিরহাট হাওড়া
আশ্রমে হচ্ছে?
আনন্দমঠ আশ্রমে হচ্ছে।
সরস্বতী পুজো।
হ্যাঁ, সেজে উঠেছে এবং সাথে সাথে আমাদের দুপুর 12টার সময় আমাদের যে মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর মানে আমরা ভোগ বিতরণ সহ আমাদের নেতাজি আলোচনা সভা রয়েছে। আমাদের মূলত আমাদের আজকে সরস্বতী পুজোর জন্য আমাদের মূল অনুষ্ঠান আমরা রেখেছি 28শে জানুয়ারি। ওই দিনে আমাদের সকালে পতাকা উত্তোলন এবং প্রভাত ফেরি, সাথে সাথে আমাদের যে 400-500 ছেলে।